মনে রেখো, এতিমের মাথায় হাত রাখলে আল্লাহ ওই ব্যক্তিকে বরকতময় করে রাখে।
পিঙ্কি, তুই না বলেছিলি লিচু খাবি?
হ্যাঁ ভাইয়া বলেছিলাম, কিন্তু মা এখনো কিনে দেয়নি।
চল আমাদের বাসায়, বাবা আজ সকালে লিচু এনেছে অনেকগুলো, তুই আর আমি মিলে খাবো। তোর জন্য আমি কিছু রেখে দিছি।
চাচি বকবে না? চাচি তো আমাকে পছন্দ করে না।
আরে না, কে বলছে, চল বাসায়।
আচ্ছা ভাইয়া চলো।
মা, মা, পিঙ্কি আসছে। আরে পিয়াল, কেমন আছো? কখন এলে? লিচুগুলো অনেক মজার, তাই না? হ্যাঁ ভাইয়া, একটু আগে আসছি। মা একটু আগে শপিং করতে গিয়েছে, তাই খালার বাসায় আসতে বলল। মা, আমি যে লিচুগুলো রেখে গিয়েছি সেগুলো পিঙ্কিকে দাও, ও লিচু খাবে।
লিচু নেই।
কেন? আমি তো রাখছি, তুমি পিয়ালকে দিছো, পিঙ্কিকে দিলে কি দোষ হতো?
তুই আমাকে জন্ম দিয়েছিস নাকি আমি তোকে জন্ম দিয়েছি? আমার মুখের উপর কথা বলিস, একদম মেরে তর্ক করা শিখিয়ে দিব। আর পিঙ্কি, তুই জীবনে লিচু খাসনি? লিচুর গন্ধ পেয়ে ঢ্যাং ঢ্যাং করে চলে এলি। এত খেতে মন চাইলে তোর মাকে বলবি ফসলের টাকা তো না জমিয়ে তোকেও কিছু খাওয়াতে, তাহলে অন্যের খাবারের দিকে তো লোভ আসবে না।
মা, মা,
কি হয়েছে মা, কাঁদছিস কেন?
মা, সবাই এমন কেন? আমাদেরকে কেউ পছন্দ করে না, কেউ ভালোবাসে না। সবাই কত ভালো থাকে, আমাদের কেন এত কষ্ট মা?
মারে, সবই কপাল। আমরাও অনেক সচ্ছল ছিলাম অন্যদের মতো। যেদিন তোর বাবা মারা যায় সেদিন থেকে আমাদের দুর্দিন শুরু হয়। চাইলে আমাদের সুদিন আবার আসবে। এখন বল তো মা, কি হয়েছে, তুই কাঁদছিস কেন?
মা, আজকে আবির ভাইয়া বলেছিল চাচা অনেক লিচু এনেছে, আমার জন্য কিছু রেখেছে, তাই চাচার বাসায় গিয়েছিলাম, কিন্তু চাচি অনেক বকা দিয়েছে, অনেক কথা শুনিয়েছে। বলেছে তুমি ফসলে এত টাকা কি করো, ঘরে লিচু কিনে খেতে বলেছে, তাহলে অন্যের খাবার দেখে নাকি আর লোভ আসবে না। মা, মা আমি আর কখনো লিচু খেতে চাবো না।
থাক মা, কাঁদিস না, একদিন সব হবে। ফসলের যা টাকা পাই মা, তা দিয়ে একটু একটু করে মাস চলতে হয়। তোর ইচ্ছাটুকু পূরণ করতে পারি না আমি। তুই কাঁদিস না মা, তুই কাঁদলে আমার খুব কষ্ট লাগে। আমি তোকে এবার লিচু খাওয়াবই। তুই চাচি থেকে কিছু চাইবি না, আর ওদের বাসায়ও যাওয়ার দরকার নেই।
পিঙ্কি, আমাকে তুই মাফ করে দে বোন, কালকে তোকে আমি লিচু খাওয়াতে পারলাম না।
থাক ভাইয়া, আমি লিচু খাবো না, তুমি কষ্ট পেও না, মা আমাকে লিচু কিনে দিবে।
এই নে, কয়েকটা লিচু এনেছি তোর জন্য, মা দেখেনি, তুই এখন বসে খা।
ভাইয়া তুমি লিচু এনেছো? চাচি দেখেনি তো? এটা তো বাসা নিতে পারবো না ভাইয়া, আম্মু অনেক বকা দিবে।
তুই পুকুর পাড় থেকে খেয়ে বাসায় চলে যা।
ঠিক আছে ভাইয়া, আমি যাই তাহলে।
মা মা দেখো পুকুরে কতগুলো লিচু গাছ।
হ্যাঁ সত্যিই তো, কিন্তু লিচু গাছগুলো পুকুরে হলো কিভাবে? কেমনে সম্ভব এটা?
আমি কালকে লিচু খেয়ে পুকুরে ভিজে ফেলেছিলাম, ওগুলো হয়তো হয়েছে।
তুই লিচু কোত্থেকে পেলি? আবির ভাইয়া দিয়েছিল। কেন নিয়েছিস?
না নিলে ভাইয়া মন খারাপ করতো। যাকগে ভালো হয়েছে, তুমি এগুলো বিক্রি করে অনেকগুলো টাকা আনতে পারবে আম্মু, আমাদের আর কষ্ট থাকবে না।
হ্যাঁ ঠিক আছে মা, লিচু হতে আরো কিছুদিন সময় লাগবে।
পুকুরে লিচু গাছ কেমনে কি? হ্যাঁ, কয়দিন পর এমনি মারা যাবে, এত পানিতে গাছ বাঁচে না। ভাবি, আপনি আপনার দেবরের কাছ থেকে টাকা ধার নিয়ে এসেছিলেন, ভুলে গেছেন মনে হয়। আমাদের একটু টাকাটা দরকার।
আমি ভুলিনি, অতি শীঘ্রই তোমাদের টাকাটা দিয়ে দিব, আমাকে একটু সময় দাও।
আপনার দেবরের ব্যবসা ভালো যাচ্ছে না, একটু তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা কইরেন।
এত তাড়াতাড়ি লিচু ধরলো, আবার এত বড় হলো। আল্লাহ, এটা তো আমার বিশেষ কুদরত ছাড়া কিছুই না। যাই, এগুলো এখনো বাজারে বিক্রি করে আসি, এখন লিচুর যে চাহিদা।
বাহ, তুমি এখন লিচু বিক্রি করছো? এগুলো তো অনেক বড়, আমাকে কিছু দাও তো, কিছু কিনে তোমার উপকার করে দেই।
এই নাও ভাবি, তুমি নিয়ে যাও।
হুম, লিচুগুলো এত মিষ্টি, এর আগে তো কখনো এমন লিচু খাইনি। ওরা কোত্থেকে পেলো এমন মিষ্টি লিচু? এই পুকুরের লিচু গাছ এখনো মরেনি, তাও এতগুলো ফল দিয়েছে। ওদের পুকুরে এমন কি আছে? ওরা তো বড়লোক হয়ে যাবে। না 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 না, এটা হতে দেওয়া যাবে না। আজকেই সব লিচু নিয়ে যাব, বাজারে বিক্রি করে আমিই টাকা নিব।
চাচি তুমি এখানে কি করছো?
আমাকে মাফ করে দে মা, আমি আমার পাপের শাস্তি পাচ্ছি। এখান থেকে লিচু চুরি করতে এসেছি, লোভ সামলাতে পারিনি। এই গাছের শিকড় আমার পা আটকে দিয়েছে, আমাকে বাঁচাও।
ভাবি, পিঙ্কির বাবা বেঁচে থাকতে সবসময় আপনাদের উপকার করেছে, আমিও কখনো না করিনি। আর আমাদের বিপদের সময় আপনি আমার মেয়েকে কাঁদিয়েছেন, আমাদেরকে অনেক ধিক্কার দিয়েছেন।
তোর পাপ সহ্যের সীমার বাহিরে ছিল, তাই আমি নিজেই এসেছি শাস্তি দিতে।
মা মা লিচু কথা বলছে।
কে
কে তুমি? আমি কি ভুল দেখছি না তো?
আমি লিচুর রানী, আমাকে সবাই লিচু পরি বলে ডাকে। তোমাদের সব ঘটনাই আমি দেখেছি। এই ছোট মেয়েটির কান্না আমার আর সহ্য হয়নি। আর তুই এই এতিম মেয়ের সাথে যা করেছিস, তোর শাস্তি হচ্ছে তুই আজীবন এখানে থাকবি।
না না, আমাকে মাফ করে দাও, আমি অনেক ভুল করেছি। হিংসা আমাকে এই ছোট মেয়ের প্রতি মায়াও জন্মাতে দেয়নি, আমাকে মাফ করে দাও।
তুই ওদের কাছে মাফ চা।
ভাবি, আমাকে মাফ করে দাও ভাবি। পিঙ্কি মা, তুই আমাকে মাফ করে দে, আমার ভুলের শাস্তি আমি পাচ্ছি।
ঠিক আছে চাচি। লিচুপুরি, তুমি চাচিকে ছেড়ে দাও, আবির ভাইয়া অনেক কষ্ট পাবে।
ঠিক আছে, তোমরা মিলেমিশে থাকবে আর এই এতিম মেয়েকে কখনো কষ্ট দিবে না। মনে রেখো, এতিমের মাথায় হাত রাখলে আল্লাহ ওই ব্যক্তিকে বরকতময় করে রাখে।